তুফানগঞ্জ আর হলদিবাড়ি।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির ইন্টার কলেজ ৮তম পুরুষ ও মহিলা ভলিবল টুর্নামেন্টে পুরুষদের বিভাগে চ্যাম্পিয়ন দেওয়ানহাট মহাবিদ্যালয় ও মহিলাদের বিভাগে চ্যাম্পিয়ন হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়। শুক্রবার Indian Institute of Legal Studies Cooch Behar college প্রাঙ্গণে এই খেলার আয়োজন করা হয়। মোট ছেলেদের ১৩টি কলেজ ও মহিলাদের মোট ৬টি কলেজ এই খেলায় অংশগ্রহণ করে। ফাইনালে ছেলেদের খেলায় পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে দেওয়ানহাট মহাবিদ্যালয় বনাম হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়। ফাইনালে ২৫-২২, ২৫-২৩ সেটে হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় দেওয়ানহাট মহাবিদ্যালয়। অন্যদিকে ফাইনালে মহিলাদের খেলায় পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয় বনাম তুফানগঞ্জ মহাবিদ্যালয়। ফাইনালে ২৫-২০, ২৩-২৫ ও ১৫-১২ সেটে তুফানগঞ্জ মহাবিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হয় হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়।
বাসি তো দিয়ে দিছে। Good service. আরে তাস কেন? এই মুখাল কোথা নাই, কোথা নাই? এদি এদি চাপ। কত রে? 8-6। মাঝখানে বল দে ভগবান। চলো চলো রিনা, রিনা তোর সার্ভিস, রিনা তোর সার্ভিস।
রিনা রিল্যাক্স, একদম শান্তভাবে ভাই।
ধর ধর ধর। মামা কর্নারে দে না রে, মাঝখানে কেন বল? হ্যাঁ।
ও চল চল হবে, চল। কন্টিনিউ সার্ভিস রাখ মামা, রিল্যাক্সে চল। সার্ভিস আসবেন না, চল। কন্টিনিউ সার্ভিসটা রাখ। ইয়েস।
তুফানগঞ্জ আর হলদিবাড়ি।
ফার্স্ট
তুফানগঞ্জ আমাদের মেয়ে, ছেলেটা একটু পরে। আমাদের তো সেমিফাইনালে উঠছে, কিন্তু ছেলেদেরটা এখনো উঠেনি।
কথা পছন্দ ঢিলা হবে, 15ই ঠিক আছে, 15 করবো কমার নাই।
1 নম্বর কোর্টে পরস্পর মুখোমুখি হয়েছে কুচবিহার কলেজ ভার্সেস মাথাভাঙা কলেজ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই খেলায় ফার্স্ট রেফারির দায়িত্ব পালন করবেন সুশান্ত বর্মন, সেকেন্ড রেফারির দায়িত্ব পালন করবেন মিঠুন দাস স্টেট রেফারি, এবং করে থাকবেন আবেদা খাতুন এবং রাজকুমার সাউ। আপনারা খেলাটিকে খুব তাড়াতাড়ি শুরু করবেন। টস করে দেন।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
ওদিকে 2 নম্বর কোর্টে খেলা চলছে মহিলা বিভাগে শীতলকুচি কলেজ ভার্সেস নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের মধ্যে প্রথম সেটের খেলা চলছে।
চলো চলো চলো।
Sitalkuchi sorry Tufanganj college versus
মৌসুমি, ওই মৌসুমি, পাকা করি না, তুই ধর সার্ভিসটা।
Tufanganj college versus Netaji Subhash মহাবিদ্যালয়ের মধ্যে ফাইনাল খেলা চলছে প্রথম সেটের 2 নম্বর কোর্টে মহিলা বিভাগে।
Continue service 7 all.
All হয়ে গেছে রে, সে হাড্ডাহাড্ডি হবে।
Service continue 8-7.
চল হবে। ইয়েস।